হে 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 এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার কথাবার্তা শুনে হয়তো ভয় ভাবতেছো যে আমি ভয় পেয়েছি কি লেগে, মানে আমি একটা জঙ্গলে ঢুকছি, মানে বাসা যাওয়ার লেগা, এন্ড আমি জঙ্গলে ঢুকতেছি ভাই, আমি হঠাৎ করে দেখতেছি আমি কোন জঙ্গলের মধ্যে আছি। আর কথা হলো কি দেখলাম, এই এই তুমি কেডা? Who are you? Area? কি সব নতুন নতুন পোলাপান পাওয়া যাইতেছে, কাহিনী কি বুঝলাম না। এ বাদ দাও, হ্যাঁ মানে চোখের ভুল কথা হলো এটা। হ্যাঁ মানে কি করতাম জীবনটা। কি রে এটা কেডা রে? আ কইরা বাইকা গেল। আমি দেখতেছি ভাই দেবে তুমি যে ওখানে লুকায় আছো। হ্যাঁ না মানে আমি একটা কাজ করলাম, আমার কথা হলো আমি এদিকে যাই, মানে কি করতাম এটা হলো জীবনটা। তুমি আবার কেডা গো? তুমি এনে আম করে এনে পিছে পিছে গরু কে, সমস্যা কি? দিও বুঝি না কোথাতে আসে সব পোলাপান, কিছুই বুঝতেছে না। কথা হইলো আমি এনে গ্র্যানির বাসায় আইছি, এটা হলো সবচেয়ে বড় কথা। আমার তো ভাই অবস্থা টাইট হয়েছে, বাবারে মারবো না তো নানি। আমার কথা
এই তুই এখানে কি করছিস?
নানি আমি কিছু আও ভাই আও, এত জোরে মারলে কেমনটা লাগে ভাই, জীবনটা বেদনা। আমার কথা হলো জায়গা চেনা চেনা লাগতেছে কে? হ্যাঁ ভাই আমি আমি ভাই আমি কিসের জন্য আছি এইখানে? আমারও কি তিন দিন পাঁচ দিন সময় দিব নাকি বাঁচার লেগা? বাইরে ভাই আমি কি যে করবো কি যে করবো। কি রে, হোল্ড অন আ সেকেন্ড, এই দাঁড়াও, তুমি তিনটারে আমি বাইরে দেখছি না,
তুমি তো আমাদের দেখো নাই, আমরা তো এইমাত্র আসলাম।
কি বলে? আচ্ছা তোমার নাম কও, কেডা কে? আমার একটু একটু সামনে সামনে আইয়া কও। আমার কথা হলো তোমার নাম কি? তুমি আরে কি রে,
বালা ঘুমাইলো।
এই কি রে, এ সাতো তুমি এনে করো কিতা?
এই এই আমি আমার নানির বাসায় বেড়াইতেছিলাম, আমি এনে ঘুমাইছি।
নানি ও নানি, এ খারাপ, তোমার নানিও কেমন? আর তুমি তুমি এখানে কি করো?
মানে সমস্যা জানেন কি, আমার নানি একটু মানে রাত্রেবেলা পাগলা জায়গা বুঝছেন, সবাই যারে পায় হ্যারি খালি মারে বুঝছেন, এই কারণে যে এই এইটার ভিতরে আমি লুকায় ঘুমাইতেছিলাম। আপনারা এনাইলেন কেমনে?
আমরা মানে আমি আর কি জঙ্গল দিয়ে আইছিলাম, মানে জঙ্গল দিয়ে মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আমি গ্র্যানির বাসা সামনে এলাম, আমার মারা থেকে গেল কিতা।
এ ভাই, এ ভাই রাত হইতাছে, এর মানে ভাই নানি তো এখন পাগলা হয়ে আছে।
তাহলে ভাই আমি আমি ভাই সাতো তুমি তুমি বাইরে বা কেমনে?
আমি বারো মুখে, আমি তো লুকায় থাকবো এটার ভিতরে।
এই মিয়া তুমি বাইরে ছিল কে?
তার
আমার দেখা দাও না কেমনে বাইরে তো হয়।
আমি ভাই অনেক বার হইছি ভাই, আমি নানির বাসায় বেড়াইতে আইছি। সকালবেলা নানি আমারে কাচ্চি বিরিয়ানি রাইন্দা খাওয়াইবো, আমি এখন ঘুমাই মানে। আচ্ছা সাবধান।
সাতো
আচ্ছা আচ্ছা, যদি আপনিও বাঁচতে চান তাহলে আরেকটা জায়গা দিই যে এনেও ঘুমাইতে পারেন, এই যে এটা নিচে ঘুমাইবেন বুঝছেন, নানি দেখতে পারে না।
ভাই আমি ঘুমাই দেওয়ার মনে আমার যাওয়ান লাগবো তাড়াতাড়ি।
আর আপনি যে কইতাছেন এই যে এগুলারে, এগুলো হইছে আমার নানির নাতনি মাতনি বুঝছেন, এই সবডি, এটি হচ্ছে আমার সবডি, হইছে আমার বোন। আপনি তো জানেনই আমার আবার বোন বেশি, এই সবডি আমার বোন।
না ভাই এত বইন কে তোর ভাই? আমার আমার একটু এদিকে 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 এদিকে, এই তোমরা সরো তোমরা সরো, এই এদিকে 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 এই এদিকে এই এই বেটা আমার এই বেটা তুই শালা এত বোন না বলে তো মানুষ একটু দিতে পারস না?
হ্যাঁ
আমি চাইতেছি না, মানে আমার লাগবো না, আমার কথা মানুষ দিতে পারস না একটু, মানে একটু you know connection করা এরকম।
কতটা দিবেন?
হ্যাঁ বেটা তুই বাক, হ্যাঁ টাকা টাকা দে শালা।
এই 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 আচ্ছা, দুইজন খাটের নিচে ঢুক, মানে তিনজন খাটের নিচে ঢোকা, আমি এনে ঘুমাই।
ঠিক বেটা ও করতেছে কি? মানে তুই তা
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, আপনি কি নানিরে চিনেন না? আচ্ছা, আপনি কি নানিরে চিনেন না? হ্যাঁ,
না চিনি, ওমর ভাইয়ের ওয়াইফাই আমগর ভাবি।
এর মানে কি ওমর ভাই আমগো নানা হয়?
তা আমি কি জানি ভাই তুমি কোন নানি নিয়ে কোন কোন নানির বাসায় আছো, আমি কি জানি তোমার নানি আছে কোন নানি কয়টা নানি এটাও তো জানি না আমি ভালো করে।
আমার আমার নানি বহুত, বুঝছেন, সবটি চেহারা একরকম, সবটি আবার পাগলা, বুঝছেন।
কি কয় ভাই, এই কি কয় মানে তোরে ভাই কি যে কমো ভাই, এত নানি টানি নেবো এত একটা বোন টোন নিয়ে ভাই, তোর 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 ফ্যামিলিতে ভাই পোলার অভাব থাকার কথা।
পোলা আমি আছি না, আমার আমি তো একমাত্র পোলা। এই যে এই যে এই যে
বাবা রে বাবা, মানে কি জিনিস ভাই। ওরে আজ আমার কথা হলো তুই যা ঘুমা যা, তোর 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 লাগবো না যা, তুই শালা তুই শালা আমার টাইম ওয়েস্ট করস।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেয় আমি চিনাই দেই। এই যে এটা এটা হইছে মামার তো বোন, এটা হইছে জেদার তো বোন, এটা হইছে খালার তো বোন, ঠিক আছে?
এক একটা নাম কো, আমি তো জানি না এখন নাম।
ইনার নাম হইছে সেতু, ইনার নাম হইছে জিম, ইনার নাম হইছে আরি।
আরি একটু না করলে আরিয়া পিক্স।
হ্যাঁ, আরে ওইটা তো ওইটা আমরা আমরা নিকনেমে আরি ডাকি।
ও আচ্ছা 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 তাহলে ঠিক আছে। হুম যা যা ঘুমাইতে যা, যা শালা ঘুমাইতে যা, যা বাক, তোর তোর আশা লাগবে না, যা বাক। আচ্ছা তো তোর তুই তুই তাকাসকে ঘুমা যা ঘুমা। আচ্ছা আমার কথা হলো যে সাতরিতে আসলে সত্যি কথা বলতে কোনো লাভ নাই। আমি একটা কাজ করে আমি এদিকে যে একটা কাজ করে আমি ও দরজাটা খুলে আছে, এই আমি একটা কাজ করে আমি চলেই যাই নাকি, যে একটা চেক দিই।
না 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 ভাইয়া, যাইও না, তোমরা মাইরা দিবে।
না ভাইয়া যেও না যেও না, ও কিন্তু আসলে মেরে ফেলবে, বাইরেই আছে।
আরে প্যারা নাও কি লেগে, আমি একটা কাজ করে আমি এদিকে যাই। Oh my God, বাবা বাবা, এই গ্রানি বাচ্চা, আমি কি করছি? এ নানি গো, এ ভাবি গো, ও সরি সরি ভাবি ভাবি লাগে, সরি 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 সরি, আমি কি করছি? এ লা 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 লা, বাই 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 বাই। ওরে বাবা রে বাবা রে বাবা, কই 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 রে কই রে কই রে কই রে, এই কি রে সাতু গেল, সাতু, ও ভাই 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 ভাই, এটা কি granny map? Wait, granny map পেয়ে গেছি। আয় আয় কোন দিক দিয়ে? ভাই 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 আমার কথা হলো এখান থেকে কিছু একটা করা লাগবে, আমার বাইরে হওয়া লাগবে না ভাই। আচ্ছা দেখি তো গ্র্যানি কোথায়। আচ্ছা গ্র্যানির তো দেখা যাচ্ছে না। আমি ও ও ভাই একটা লেগে গেছিলাম। ও ও গ্র্যানি হোয়াটসঅ্যাপ, ভালো আছো? ভাত খাইছো নি? এই মুড়ি খাইবানি? না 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 ঝালমুড়ি খাইবানি। আমার কথা হলো এটা, আমার তো ধরতে পারবা না। আমার এটা সব থেকে বড় কথা হলো তুমি হলো বুড়ি, আর তোমার পা হলো একেবারে ওল্ড, তোমার পা চলে না, জং ধরা পা, কি করবা?
আল্লাহ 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 আল্লাহ, আরে সরি সরি, আরে আরে নানি নানি, আরে সরি সরি, আরে ভাগো তোমরা, তোমরা কি করতেছো? তোমরা ভাগো না কেন? তোমরা ভাগো না কেন? আরে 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 আরে, sorry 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 sorry, আরে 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 আরে, আল্লাহ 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 আল্লাহ, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, ওয়ে কি ও কি ওকে, এই সেতু সেতু ভাগো সেতু ভাগো সেতু ভাগো, আল্লাহ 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 আল্লাহ, ভাই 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 কিছু করা লাগবে, ভাই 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 আমার বাড়ি লাগবে। এই না ও শান্তি শান্তি,
আ আ মারলো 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 মারলো। আই এই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আম্মা পিছে পড়লো, মরলাম।
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি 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 কিচ্ছু জানি না।
আ
এই চুপ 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 চুপ, ঢুকো খালি ভিতর ঢুকো, ভিতর ঢুকো, ভিতর ঢুকো, ঢুকো। হ্যাঁ ক্লিক দাও, শুয়ে পড়বা, ক্লিক দাও, ক্লিক দাও, শুয়ে পড়ো, জিম শো। হ্যাঁ চুপ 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 চুপ, না দেখলেই ভালো, না দেখলেই ভালো। আমি যতটুকু জানি গ্র্যানি দেখতে পারে না। কিরে বুঝলাম না, আন্দাজে মারছে, গায়ে লাগছে, গ্র্যানি টেরও পাই নাই। যা যা ভাগ, হুস হুস হুস, কারে তো কারে জানি ধরছি, কারে জানি ধরছি। আচ্ছা একটু দেখি, এই বাইরে বাইরে বাইরে,
পানির পিপাসা লাগে কে লেগে বুঝি না। এই আমার জায়গায় হরেন।
এই বেটা গ্র্যানি আইতাছে, শালা গ্র্যানি আইতাছে, ঢুক ভিতরে পালা।
আরে আরে গ্র্যানি আমার কিছু করে না, আমার নানি লাগে, আমি এনে ঘুমাই পড়ি। আরে এনে ঘুমা।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
এই নানি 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 হোনেন হোনেন নানি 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 গো নানি।
এইটা বলে নানি, তাহলে তোমাকে মারে কেন?
সাথরে মাইরে মারতে মারতে নিয়ে গেছে ভাই, সত্যি কথা বলতে হ্যাঁ আমার এর উপর অনেক রাগ ছিল, মারতে মারতে নিয়ে গেছে।
আরে মারো না। আরে আপনারা এনে লুকায় আছেন? আচ্ছা কেউ কিন্তু মনে করেন না নানি আমার মাছ, এটা কিন্তু নানির ভালোবাসা, বুঝছেন? এই নব ভাই একটা গান শিখছিলাম, গানটা কম আপনারে?
কি তা কি গান?
এটা সে সাবস্ক্রাইব গান।
সাবস্ক্রাইব গান? এটা আবার কি শোনাও দেখি।
হ্যাঁ দেখেন। আচ্ছা একখান সাবস্ক্রাইব করো আমার জন্য, শেয়ার কইরো, কমেন্ট কইরো, লাইক কইরো, সামান্য একখান সাবস্ক্রাইব কইরো আমার জন্য। হাততালি দেন।
মোড নাই ভাই, তোমার এই গান শোনা ভাই আমার ইচ্ছা করতেছে ভাই নিজের আমি এখন কুতু কুতু দিই এন্ড হাসতে হাসতে মইরা যাই
তাই রে আমি ঘুমায় পড়ি, আপনাকে জ্বালায় আর ভাল লাগে না।
ভাই। আমার না আস্তে আস্তে না কেন জানি ওখান থেকে গন্ধ হইতাছে। এই তোমরা কি গন্ধ পাইতেছো না একটু একটু হালকা হালকা?
কই থেকে?
ওই যে ওই জায়গা থেকে হালকা হালকা বিশ্রী একটা গন্ধ রে।
হালকা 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 হালকা। উয়া, থু।
ও আরেকটা জিনিস আমি কইতে ভুলে গেছিলাম, গ্র্যানি মাঝে মাঝে খাটের নিচে হাগা করে।
কিতা?
Easy C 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 ইস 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 রে এ কি
ছি, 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 ছি।
এই এই আরেকটা জিনিস, আরেকটা জিনিস, আপনারা কই,
কি
হ্যাঁ, ছি।
আপনারা কই, একটু এদিকে আসেন।
কিতা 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 কই কই কি
কই কই আপনি কই কই,
ছি, ছি,
কিসে?
এদিকে আসেন একটু, আমার সাথে আসেন।
গোসল করতে হবে।
গ্র্যানি রাত্রেবেলা ঘুমাইলে মানে ঠিক থাকে না সবকিছু, বুঝছেন? এই দেখেন, এটা একটু ফাঁকা ফাঁকা দেখেন, বিছানার উপরে উঠটা দেখেন, এখান দিয়ে সে যে মানে মাঝে মাঝে একটু শিশু টিশু করে দেয়, মানে ওইটা আলাদা বিষয়।
হ্যাঁ তোর এত বাজে করা লাগবে জিনিসটা ভাই, আমার এমনি অবস্থা ভাই, আমার এমনি ভাই আর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে ভাই, আমার ভাই আমার কয়েকদিনে খাওয়া দাওয়া বন্ধ।
ছি।
আল্লাহ ভাই আমার মাইরা লেবো ভাই, আল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা কই গেলেন? আচ্ছা শোনেন শোনেন, আপাতত আপনারা ফ্রি আছেন, এখন গ্র্যানি নাই। গ্র্যানি এখন একটু মানে বাথরুম করার সময় গ্র্যানির, গ্র্যানি আবার বাইরে যায় বাথরুম করে, এক ঘন্টা গ্র্যানি আইবো না। আয়েন আপনাদের বাসাটা খুঁজে, বাসাটা দেখাই, মানে আয়েন, আসেন আসেন, ঘুরায় ফিরায় দেখাই, আসেন এদিকে আসেন।
হ্যাঁ
এটা হলো আমাদের নানির বাথরুম, যেটা সে এখানে বাথরুম আছে।
ভাই গ্র্যানি যে বাথরুম করে বলছে, গ্র্যানি তো দেখা যায় ঘুমাইতাছে দাঁড়ায় দাঁড়ায় কি ভাই?
আহ, এই যে আপনি এটা বুঝেন না, এই যে কাঠের তো, বুঝছেন, এই যে এনি করে, এনি দাঁড়ায় করে মাঝে মাঝে নিচে শুইসা পড়ে।
ভাই তোমার নানি কেমন কেলে ভাই আমার ভাই আবার ওমর ভাই যদি জানে যে আমি এরে যে আমি আজকে যে কি করতে যাবো। সাতো একটা জিনিস কই, সাতো তোমার একটা জিনিস কই, তুমি কি জানো আজ মানে আমি কেন আইছি আসলে?
আহ,
ওকে দেন আমি একটা জিনিস বলি। হ্যালো গাইস শোনো, আমি আসলে বেসিক্যালি আসছিলাম এই বাসার মধ্যে গ্র্যানিকে ট্রোল করার জন্য, এটা সব থেকে বড় কথা। এন্ড এই সাতো হলো মানে আমি নিজে জানি না কোথা থেকে আসছে, এরাও আমি জানি না আসলে, কিন্তু এরা থাকার কথা না ভিডিওতে, কিন্তু এরা এসে পড়ছে। এন্ড এই হাই বলো ভাই, এটা হাই বলার টেকনিক হলো সাতো, তুমি আমরা মারলা।
हमारे यहाँ ऐसा ही होता है।
ওরে বাবা এসাই হতে। আচ্ছা আমার কথা হলো যে তুমি যেহেতু কইতেছো গ্র্যানি ওখানে ভাই ঘুমায় গেছে, ঠিক আছে, তো একটা কাজ করি, চলো আমরা একটা প্ল্যান বানাই, প্ল্যান বানাই তাকে ট্রোল করার জন্য রেডি থাকো।
হুম।
হ্যাঁ তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো, আসো আসো এদিকে আসো, চলো আমরা উপরতলায় যাই। উপরতলায় গ্র্যানি যেহেতু খুঁজতে খুঁজতে উপরতলায় আসবে, নিচতলা থেকে শুরু করবে একবারে আমাদেরকে বার করার জন্য। কথা হলো যে এখানে দাঁড়াও। আচ্ছা কি ভাই ঘুমানোর জন্য তোমার ভালো যাওয়া লাগবে? ভাই মিয়া ঘুমাও কে? এই মিয়া কথা শোনো, ট্রোলটা করবো কেমনে এত জানা লাগবো তোমার, তাই না?
আ ভাই ঘুমে ধরতেছে প্রচুর, বারোটা বাজে।
এদিকে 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 এদিকে। আচ্ছা থাক থাক শালা। আচ্ছা ওকে তোমরা শোনো তো ট্রোলটা কিভাবে করবো, ঠিক আছে শোনো। এখন এই হেলা ভাই বুঝি না, সব সময় ভাই প্ল্যানের সময় ঘুমায় জায়গা, প্রত্যেকটা সময় কি লেগা। এই কেউ মারো তো এরে দুইরা, একটা আসার দাও তো, মার তো দুইরা।
আমি
মারে কে- মারে এই মারে কেডা, মারে কেডা, মারে কেডা, এই এই এই, এই।
কি একটা অবস্থা ভাই, তুই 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 বেড়ে ঘুমাস কে? তো তুই ঘুমাইতে মানা করছি না, ঘুমাবি না? হ্যাঁ শোন শোন, ঠিক আছে থামো থামো, হইছে, ও মারা গেলে আবার সমস্যা, ঠিক আছে। তো শোনো প্ল্যানগুলা, তোমরা কি সবাই বুঝতে পারছো প্ল্যানটা?
হুম হুম।
অবস্থা দেখছো, মানে প্ল্যান শুনতেছে, খাইতাছে, ঘুমাইতাছে। থামো থামো থামো, হইছে। আচ্ছা শোনো, তো একটা কাজ করো, তোমরা সবাই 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 যেখানে যেখানে যাও, তোমার প্ল্যানটা করছি যেহেতু, আরিয়া তুমি আমার সাথে থাকো, আরিয়া তুমি আমার সাথে থাকো, হ্যাঁ। আর সে তো তুমি নিচতলায় যাও, সে তো একবারে নিচতলায় যাও।
হুম, ওকে।
তুমি যে তোমাকে বলছি না ওই টেকনিকটা করতে, টেকনিকটা খাটাও, একটু পরে তোমার দিকে আসবো।
ওকে।
আর আমি গ্র্যানিকে একটু একটু দৌড়াদৌড়ি করাই। আর আমার কথা হলো একে লেগে আমার মারছে।
ওকে।
আচ্ছা যাও, সে তো যাও, নিচতলায় চলে যাও।
ওকে।
আর জিম তুমি গার্ডেনে যাও। সাতু হে বেটা, হে বেটা, কইতাছি যে বেটা তুমি ভুলে গেছো, তোমার আমি কইছি ও যে এই আবার কি ইয়াস স্যার।
Yes sir.
আমার কথা হলো যে তুই রুমে গ্র্যানির রুমটা আছে না, রুমের ভিতরে ওখানে দেখ বুক শেলফ আছে, বুক শেলফটা বেটা উঠ মারামারি করতেছে। এই তোমার না, তোমার না। আচ্ছা শোনো, কথা হলো যে তুমি যে বুক শেলফটা আছে ওই গ্র্যানির বাসার ভিতর, মানে বাসা কই, বাসায় তো আমরা আছি, ধরো কি করতেছি। কথা হলো যেখানে রুম আছে, রুমের ভিতরে তোমার বুক শেলফ মানে ভাইঙ্গা ভিতরে ঢুকে যাবা, বুঝছো কথা, বুঝছো? হ্যাঁ তোমরা যাও যাও যাও, তুমি যাও যাও যাও, বুক শেলফটা ভাইঙ্গা ভিতরে ঢুকে যাবো।
Granny, Granny আমার ঘুমে ধরতেছে ভাই, আমি
তুই যাবি, তুই যাবি, যা, পর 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 পর
আ আমার পা ভেঙে গেছে, আমার পা ভেঙে গেছে, পা ভেঙে গেছে।
ভাই মিশা কথা কইস না। আমি এখন কিন্তু তোর উপর লাভ দেবো, কিন্তু এই যে লাভ দেওয়ার জন্য রেডি, আমি কিন্তু লাভ দেওয়ার জন্য রেডি। এই ওপর তুমি পড়লা কেন লেখা বুঝলাম না। আচ্ছা এটা আমি আইতাছি, কি কই গেল। আচ্ছা আরিয়া, তুমি হয়তো বলতে পারো যে কাহিনীটা কি, মানে আমি কেমনে ট্রোল করে দেয় না, তো আমার একটা জিনিস দেখাই তোমাকে। আমি এখন আছি এরকম নর্মাল, রাইট? এখন আমি হব যদি এমন হই তাহলে কেমন লাগে, এই যে এরকম দেখা ভয় পাবে অনেক বড় একটা। আচ্ছা তার তার একটা কাজ করে আমি নর্মাল হয়ে যাই এবার। ওকে আমি আমার নর্মাল হয়ে গেছি, তো চলো আস্তে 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 একটু মজা নেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা নানি শোনেন, আমারে তো কিছু কইরেন না, আমি অনেক ঘুমাই আসলাম তো, আর আমি তো আপনার একমাত্র নাতিন, আমারে আর কি কইবেন কন? কই আর আরেকটা জিনিস জিজ্ঞাসা করা ছিল, অমর নানারে আপনার কেমনে ভাল লাগছিল, মানে আপনাকে প্রেম কাহিনী কেমনে শুরু হয়েছিল? রাহি কথা কও।
নানি নানি ভালো আছেন নি? কই যান কই যান কই যান নানি? আপনার পিছনে জিন পড়েছে, আপনি কি করবেন? আপনার পিছনে জিন পড়েছে, জিন তো মারতে পারবেন না। এই জিন কই যায় কই যায় কই যায়, যে যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করি, আমি আমার নর্মাল হয়ে যাই। ওকে আমি আমার নর্মাল হয়ে গেছি, তো চলো আমরা নেক্সট প্ল্যানটা হিট করি। আচ্ছা চলো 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 আরিয়া, চলো চলো আমরা সাঁতরে ডাক দিই, সাঁতরে একটা জিনিস কি কি
বিরিয়ানি খাচ্ছি, খাবো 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 বিরিয়ানি খাচ্ছি।
খাবি পরে খাবি পরে খাবি পরে খাবি পরে, উঠ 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 উঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই এই
আই না মারামারি না, আই শোন শোন শোন, চলো আমি অলরেডি একটা ভয় দেখাই কিন্তু ভাই তুই নিজেও ঘুমাই গেছিস গা, ভয়টা আমি জানি ভালো করে, ঠিক আছে? খালি ভাই তোর বীজের বীজাস নাই ভাই, এটা ভিজলে ভাই এটা ওই তো
না আমি ভয় পাই না। একটা সিক্রেট কথা কম হ্যান্ডেল যদি ভিজাইও তাও নিচে পড়ে যায় বুঝছেন, কেউ কইেন না।
ভাই গন্ধ ভাই। আমার কথা হলে তুই আমার পিছায় তো একটা নতুন জিনিস দেখাবো, দেখবি একটা মজার জিনিস। তো আমরা একটা কাজ করবো, এদিকে যাবো আমরা, ওকে আমার পিছু পিছায়। কাহিনী হয়েছে কি যে এখানে আমরা এই সেতু রেডি আছে, এভরিথিং রেডি ready ready.
হ্যাঁ, ready ready ready.
আচ্ছা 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 আচ্ছা, আমি তোমাকে বলবো, দেন যখন আমি বলবো তখন তুই ক্লিক দিবা, ওকে?
আরে কি কর্ম, কি সব পোলা প্যান আসে আসে আমার ভয় তাকাই দিছে। আমি আবার গ্রেনি, অত বড় একটা মানুষ কেমনে ভয় পাইছি দেখে, আর ভাল লাগে না। কি কি হইলো?
গ্র্যানি কই যাও, এই নানি নানি কই যাও কই যাও কই যাও কই যাও নানি।
গ্র্যানি, এখন কই যাও?
Granny এত ছোট হয়ে গেছে কেন? আরে Granny এত ছোট হয়ে গেছে।
না আমি আইডিয়া ভালো লাগতেছে না ভাই।
এই দেখো পিচি পিচি Granny, ও মাই গড, এত কিউট কেন? I high Granny, এই দেখো তাকাও। উরি কি কুচি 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 পুচি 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 কুচি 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 কুচি।
বাঁচাও বাঁচাও।
এই তাই তাকাও কে লেগা? আরে তোমরা এদিকে তো কেন? এই তারা শুরু শুরু একটা জিনিস বলতে ভুলে গেছি। আম Granny কিন্তু এক দুই মিনিট পর ঠিক হয়ে যাবো কিন্তু। ভাগো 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 তাড়াতাড়ি। আরে নেক্সট প্ল্যান নেক্সট প্ল্যানের জন্য রেডি করো, দাও ভাগো, হুশ হুশ, ভাগো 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 ভাগো। আচ্ছা আমার কথা হলো কি যে আমি তাহলে জিমের দিকে, এই জিম কি বানাইছো তুমি?
এই যে দেখো দেখো, এই এখানে আছে প্রেসার প্লেট আছে, এখানে যদি জ্ঞানী পা রাখে তাহলে যে উপরের টাইটেল গুলো সব নিচে ওর মাথায় পড়বে।
ওয়েট, তুমি ট্রাইডেন্ট পেলে কোথা থেকে?
টাইটেল বেসমেন্ট থেকে পাইছি।
Granny এত বড় লোক কেমনে? ওয়েট বাট আর একটা কাজ করি, Granny রা ডাকাই। দাঁড়াও। নানি নানি তুমি কোথায়? এদিকে আসো। নানি তুমি কোনায়? এদিকে আইও। কোনে? ওই এই নানি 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 একটা জিনিস কই, একটা জিনিস কই, নানি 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 শোনো শোনো শোনো, একটা জিনিস কম, একটা জিনিস কম, মারার আগে একটা জিনিস কই, শোনো নানি নানি কথা শোনো, কথা শোনো।
কি কবি তুই আমার, তুই আমার পিছিয়ে মারাইছ, আমার কথা কই শুনতে গেছিস।
আর এ শুনে শুনে নানি নানি একটা একটা জিনিস কমো, আমি না একটা জিনিস কমো, আমি আমি একটা আমি আরে শুনেন না নানি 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 কথা শুনে কথা কথা শুনে, আমি না একটা জিনিস বলবো আপনারে, সেটা হলো কি যে আমি জানি আপনি একেবারে আপনার কোনো সাহসই নাই যে আপনার উপর এটার উপর দাঁড়াবেনই না, আপনার এত এতই কম সাহস যে আপনি এনার উপর দাঁড়াবেনই না।
আর তোর কথা কথা বলবো না। আরে তুই আমার চিনস, আমার সাহস কত, কি দেখাবি তুই?
দাঁড়ান। ভাগো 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 ভাগো, আরেকটা আবার আইফোনের পরে আবার আইফোনে, ভাগো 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 ভাগো। ওই কি শোনো শোনো শোনো, তোমরা সবাই সবাইকে সবটিকে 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 শোনো শোনো শোনো, বাসার মধ্যে অবশ্যই যেহেতু বাসার মধ্যে এত কিছু আছে, তা তোমরা একটা কাজ করো, তোমরা টিএনটি খোঁজো, টিএনটি টিএনটি লাগবে। হ্যাঁ আরে তুমি তো টিএনটি খোঁজো, তুমিও টিএনটি খোঁজো, তুমিও টিএনটি খোঁজো, আমি তো রেডস্টোন খুঁজতেছি। ওকে এই সব কই? ও আচ্ছা টিএনটি পাইছো, সিক্সটি ফোরটা নাকি এক্সট্রাক্ট? আচ্ছা আচ্ছা এক্সট্রাক্ট। এই ও তুমিও পেয়ে গেছো, ও রে আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকজন কই, আরেকজন কই, আরেকজন না জিম না কি জানি কই, আরেকজন জিম কই? ও তুমিও পেয়ে গেছো, আচ্ছা আচ্ছা আচ্ছা। এন্ড শোনো কাহিনী হলো যে Granny হলো ওখানে হলো ঘুমায় আছে, ঠিক আছে? আমার কত সাতো কই আছে আমি কিচ্ছু জানি না, অ্যান্ড আমার দরকারও নেই। কথা হলো যে আমি চলো আবার রুমের ভিতরে যাই, Granny র একটু ডিস্টার্ব করবো। ওই Granny র রুমটা কোনে যে Granny কই ঘুমায় রয়েছে? এই Granny ওরে ঘুম রে, বসাই দাও হালকা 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 হালকা। ইয়াল ই ভাগ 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 চলে গেছি। Um ও um আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চলো চলো আমরা Granny আরেকটা ট্রোল করি, নাকি মজা হইব না জিনিসটা, অস্থির হইব না?
এ Granny কই আছো তুমি?
চলো আমরা একটু ট্রোল করি।
কোন দিকে Granny কই? কি রে বাড়ি ঘরের এই অবস্থা কে লেগে রে এরকম? আচ্ছা তাকে সমস্যা নাই। এ Granny কি কি অবস্থা, ভালো আছো নি? তোমার এই অবস্থা কে লেগে? হ্যাঁ শীত যে আইছে দেখতেছো না, একটু সোনো পাটা লাগাইলে কি হইব? হ্যাঁ লাগাও না কে লেগা? আবার মারো কে ডান্ডা দিয়ে আয়ো, অনেকদিন পরে তোমারে দেখছি, আয়ো একটু প্রেম ভালোবাসা করি আমরা। আয়ো আসো, কোন দিকে যাবো আমরা? এদিকে যাবো না ওইদিকে যাবো? এদিকে যাই আমরা, সুদা সুদা হাঁটতে হাঁটতে যাই জ্ঞান দেয়া এদিক দিয়ে হাইটটা, এরপর আমরা অনেক কিছু করবো বুঝছো। তোমার হলে আজকে আমরা কুতকুত খেলবো, তারপর হচ্ছে তোমার নিয়ে ফুচকা খামো, অনেক কিছু করবো বুঝছো।
I love you granny, অনেকদিন পরে তোমারে পাইছি, লাভ you love you শোনাবো টুনটুনি। আসো আসো আসো, আমরা বাইরে যাই, এই দিক দিয়ে গিয়ে আমরা বাইরে যাবো। হ্যাঁ আসো আসো।
একটা কাজ করি, আমরা চলে যাই, ঠিক আছে? অমর ভাই গ্র্যানি রে থাকতে দাও, আমি আমরা আমরা জায়গা, ঠিক আছে? আচ্ছা টাটা, ঠিক আছে। এই গাড়ির ভিডিওটা আজকে মানে এই পর্যন্ত ছিল। আমার কথা হলো গ্র্যানির সাথে অমর ভাই কি চলতেছে আমি কিছু জানি না, আমি আমার মতো কাজ করতে থাকি, আমি চলে যাই, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা। Bye bye.